পরের বার যখন ওরা ঘুরতে গিয়েছিল তখন তারা আমাকে বলেনি, এই কথাটা আমার খুবই গায়ে লেগেছে।
আচ্ছা।
তো আমি ভাবলাম যে আমিও ওদের লেভেলে গিয়ে একদিন দেখাই দিব যে আমিও পারি। আমি আশেপাশের মানুষকে অনেক thank you দিব, তারা কটূক্তি না করলে হয়তো আমি সেকেন্ড টাইম নিতাম। বাবা মার থেকে মনে হয় তাদেরই দায়ভারটা বেশি হয়ে গেছিল যে আমি ফার্স্ট টাইমে হলাম না কেন।
ও, সেকেন্ড টাইম আসলে কতটা সম্ভাবনা, সেকেন্ড টাইম দেওয়ার পথটা আসলে কতটা কণ্টকাকীর্ণ, কতটা কঠিন বা কতটা সম্ভাবনা, সবকিছু আমরা জানি। এবং হচ্ছে আমাদের সাথে এখন আছে আমাদের সেকেন্ড টাইম ব্যাচের একজন শিক্ষার্থী। তোমার নাম?
আমার নাম আয়শা। আমি এবার হচ্ছে গুচ্ছতে 3123 পজিশনে বি ইউনিটে হয়েছে।
হুম
এবার আমি হচ্ছে হাজী দানেশে ডেভেলপমেন্ট স্টাডিজে আছি এবং আমার মাইগ্রেশন অলরেডি অন আছে।
হুম
ইনশাল্লাহ হচ্ছে আমার জগন্নাথে এসে যাবে।
ইনশাআল্লাহ। তো তুমি হচ্ছে আমাদের কোন ব্যাচে ছিলা?
আমি ছিলাম সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচে। আর হচ্ছে এই অপটিমিস্টিক ব্যাচটা আমার জন্য মনে হচ্ছে সবচেয়ে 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 ভালো একটা ব্যাচ।
হুম
এবং আমি ফার্স্ট টাইমে হইনি, এটার অনেক কারণ আছে।
হুম
আর শুধুমাত্র যে হচ্ছে গাধার মতো খাটলেও হয় না, সেটা আমি সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচে ভর্তি হয়ে বুঝেছিলাম।
আচ্ছা, তো এই যে তুমি, আমরা একটু প্রথম থেকে শুরু করি। তুমি হচ্ছে ফার্স্ট টাইমে তোমার হয় নাই, তো কেন হয় নাই সেই ভুলগুলো কি তুমি বুঝতে পারছো, বা কোন ভুলগুলোর কারণে আসলে তোমার হয় নাই ফার্স্ট টাইমে?
জি, ফার্স্ট টাইমে আমি বললাম প্রথমেই যে গাধার মতো খাটলেই হবে না, সঠিক গাইডলাইন প্রয়োজন।
ওকে। হুম।
এবং সেই গাইডলাইনটা আমি সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচে প্রতিটা মেন্টরের কাছ থেকে আমি পেয়েছি।
আচ্ছা,
এবং ফার্স্ট টাইমে আমার হয়নি এই জন্যই যে আমি গাধার মতো খাটছিলাম ঠিকই, কিন্তু আমার হচ্ছে সঠিক গাইডলাইন ছিল না।
গাইডলাইনে। তার মানে আমরা বুঝতে পারলাম যে সঠিক গাইডলাইন আসলে কতটা গুরুত্বপূর্ণ। শুধুমাত্র পড়লেই হবে না, একটা গাইডলাইনে যে একটা শিক্ষার্থীকে কতটা পথ অতিক্রম করতে সহায়তা করে বা সফল হতে কতটা সাহায্য করে, সেটা কিন্তু আসলে আমরা বুঝতে পারলাম। আচ্ছা, তো তুমি হচ্ছে ফার্স্ট টাইমে তোমার হলো না কোথাও, তারপরে যে সেকেন্ড টাইম দেওয়ার চিন্তা ভাবনা সেটা কিভাবে নিলে?
আসলে এটা সবাই জানে যে ফার্স্ট টাইমে যখন কারো হয় না তখন কতটা হতাশা থাকে সবাই।
হুম। আচ্ছা।
তো আমি আশেপাশের মানুষকে অনেক thank you দিব, তারা কটূক্তি না করলে হয়তো আমি সেকেন্ড টাইম নিতাম না।
আচ্ছা।
আমার আশেপাশের মানুষ, আমার বাবা মার থেকে মনে হয় তাদেরই দায়ভারটা বেশি হয়ে গেছিল যে আমি ফার্স্ট টাইমে হলাম না কেন।
ও, আচ্ছা।
যেহেতু আমি হচ্ছে ছোট থেকে একটা ভালো সুনামধন্য স্কুল থেকে পড়েছি, আবার কলেজেও আমি একটা ভালো কলেজ থেকে পড়েছি, তো সবার এক্সপেকটেশন বেশি ছিল।
হুম।
তো আশেপাশের মানুষ, কিছু ফ্রেন্ড, আমার স্পেশালি স্কুল থেকে 6 জন ফ্রেন্ড ছিল, তো ওদের ফার্স্ট টাইম 3 জনের হয়ে গেছে আর 3 জনের হয়নি।
হ্যাঁ। আচ্ছা।
তো একদিন ওরা ঘুরতে গিয়েছিল 3 জন বাকি ফ্রেন্ডরা সহ।
হুম।
তো আমি ওদেরকে পোস্টে কমেন্ট করেছিলাম, আমাকে বললি না কেন, আমিও ঘুরতে যেতাম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো তখন ও বলছে পরের বার বললো। পরের বার যখন ওরা ঘুরতে গিয়েছিল তখন তারা আমাকে বলেনি, এই কথাটা আমার খুবই গায়ে লেগেছিল।
আচ্ছা।
তো আমি ভাবলাম যে আমিও ওদের লেভেলে গিয়ে একদিন দেখাই দিব যে আমিও পারি। তো যার কারণে আমার সেকেন্ড টাইম নেওয়া।
আচ্ছা,
তারপরে আরো আছে যে আমার আশেপাশের মানুষ যারা হচ্ছে আমার বাবা মার থেকেও বেশি হচ্ছে দায়িত্ব নিচ্ছে।
দায়িত্ব নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার বিশেষ করে আমার বাবা মা কিন্তু খুবই সাপোর্টিভ। আমার বাবা মা মানে ফার্স্ট টাইমে হয়নি, ফার্স্ট টাইমে যারা আমার সাথে যেমন ব্যবহার করেছিল মানে আগে থেকে, পরবর্তীতে হয়নি।
আচ্ছা।
আমার বাবা একটা কথাই বলেছিল যে হাজার হাজার শিক্ষার্থী পরীক্ষা দেয় না, দেয় লাখ লাখ, সেখান থেকে খুবই সীমিত একটা সিট থাকে, সেখানে তুমি পাওনি, তুমি গাধার মতো খেটেছো, ঠিক আছে, তোমার হয়তো বা ভাগ্য সহায় হয়নি, যার কারণে হয়নি। আসলে আমি সেকেন্ডটা প্রস্তুতি নিয়েছিলাম সেই সব টক্সিক মানুষকে দেখানোর জন্য যারা আমাকে কটূক্তি করেছিল ফার্স্ট টাইমে না হওয়ার জন্য, তাদেরকে দেখানোর জন্য।
আচ্ছা, তার মানে আমরা বুঝতে পারলাম যারা মানুষদের কথা শুনে, কটূক্তি শুনে হতাশ হয়ে যাচ্ছ এবং ভাবছো যে আমি পারবো না, আমাকে দিয়ে হবে না, আজকের ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। আমার পাশে যে মানুষটা দাঁড়ায় আছে, সেও যখন তার ফার্স্ট টাইমে হয় নাই, অনেক কটূক্তি শুনছো, অনেক মানুষের কথা শুনছো, এবং সেগুলোকেই মোটিভেশন হিসেবে ধরে নিয়ে আজকে তুমি সফল।
জি ভাইয়া। ভাই সামনে বলেনি কখনো, কিন্তু পিছনে অনেক ধরনের কথা বলতো যে আমার কানে আসতো, মানে তারাই বলতো, আবার তারাই এসে বলতো যে হচ্ছে ও তো এইভাবে বলেছে, ও তো এইভাবে বলেছে।
হ্যাঁ,
আমি জানতাম, বুঝতে পারতাম যে তারাই হয়তো বা এরকম কিছু বলেছে।
আচ্ছা
তো that's why আমি হচ্ছে নিজেকে আরো মোটিভ করেছিলাম। আর I education তো আছে আমার সাথে।
আচ্ছা, তার মানে অন্যদের পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবের কটূক্তি শুনেও যে সফল হওয়া যায় এবং তাদের কটূক্তির জন্যই যে সফল হওয়া যায়, এটার একটা উদাহরণ আমরা পেয়ে গেলাম, বাস্তব উদাহরণ। আচ্ছা ঠিক আছে, তো এখন তুমি চান্স পেয়ে গেলাম, এখন এখন কেমন লাগছে?
জি, এখন তো আমি বললাম যে জুবাইর ভাইয়ের একটা কথা আমার খুবই ভালো লেগেছিল। তিনি একদিন ক্লাসে আমাদেরকে বলেছিলেন যে একবারে সফল হওয়াটার আনন্দটা থেকে বারবার হেরে যে সাফল্য পাওয়া যায় সেটার আনন্দটা হাজার গুণ বেশি, এবং সেটার প্রমাণ আমি নিজেই, কারণ আমরা প্রতিটা সেকেন্ড টাইমার বারবার বারবার হেরে হেরে আমরা এই পজিশনে এসেছি। আমাদের হচ্ছে আনন্দটা হয়তো বা ফার্স্ট টাইমারদের মতো এত ক্ষুদ্র না, আমাদেরটা বিশাল থেকে বিশালতর।
বাহ, খুবই দারুণ একটা কথা আমরা জানলাম যে প্রথম তারা 5 থেকে 6টা ইউনিভার্সিটি ফার্স্ট টাইমে পরীক্ষা দিয়ে যখন হেরে গেছে, তারপরে এসে যখন তারা আবার সাফল্য লাভ করে, এই যে অনেকবার হারার পরে তারপরে যে সাফল্য ধরা দেয়, সেটার মজাই আসলে অন্যরকম। আমরা যখন একটা জিনিস করার পর সাথে সাথে পেয়ে যাই সেটার যে মজা, আর বারবার হেরে যাওয়ার পর যে সাফল্য সেটার মজাই অন্যরকম। সেটা কিন্তু আমরা ওর চেহারার দিকে তাকালেই বুঝতে পারছি। আচ্ছা, তো আর সর্বশেষ আমি যদি বলতে চাই, সর্বশেষ ওভারঅল I এডুকেশনের প্রতি তোমার কি বলার আছে?
আমি বলবো কোনো কিছু আমাদের এমন কোনো অনুভূতি থাকে যেটা হয়তোবা বলে শেষ করা যায় না, যে হয়তোবা বললে মনে হয় আরেকটু বললে হয়তোবা ভালো লাগতো, এইরকম আবেগটা আমার আই এডুকেশনের প্রতি আছে। আমার মনে হয় যে আমি 100 পাতা লিখলেও হয়তোবা আই এডুকেশনের অবদান কখনোই শেষ করতে পারবো না বলে, এতটাই ভালো ইফেক্টিভ ছিল আমার জন্য। আই এডুকেশনের প্রথম থেকেই প্রতিটা ভাইয়া, প্রতিটা মেন্টর, ফাহাদ ভাইয়া, জুবায়ের ভাইয়া, প্রতিটা ভাইয়া, আমি প্রতিটা ভাইয়ার নাম হচ্ছে বলতে পারছি না এখন, কিন্তু প্রতিটা ভাইয়ার, মহসিন ভাইয়া, সবাই আমার প্রতি এতটা ইফেক্টিভ ছিল।
আচ্ছা,
আমি মনে করতাম তারা আমার সামনে এসে আমাকে বলছে যে তুই পারবি না কেন। তো আমার মনে হয় যে আই এডুকেশনের প্রতি যারা ভরসা রাখবে, ভাইয়াদের কথা শুনবে এবং কঠোর পরিশ্রম করবে, আল্লাহর রহমত ছাড়া তাদেরকে কেউ আটকাতে পারবে না।
অনেক অনেক ধন্যবাদ। আমরা আসলে যে শিক্ষার্থীদের যাদেরকে আমরা অনলাইনে পড়াই, বাস্তবে যখন তাদের সাথে দেখা হয় এবং তাদের কাছ থেকে আমরা যে ভালোবাসাগুলা পাই, দিন শেষে এগুলাই আমাদের পথিক হয়, দিন শেষে এগুলাই আমাদের জন্য মোটিভেশন হয়। পড়াশোনার জন্য তোমাদের যেমন মোটিভেশন দরকার, আমাদেরও জীবনে আসলে মোটিভেশন দরকার। তো সেই মোটিভেশন গুলা যখন আমরা দেখি তোমরা সাফল্য লাভ করো এবং তোমরা সফল এবং তোমাদের মুখে যে হাসি এবং আমাদের প্রতি তোমাদের যে ভালোবাসা, এগুলাই আসলে আমাদের খোরাক এবং এগুলাই আসলে আমাদের সামনে পথ চলার হাতিয়ার। তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের উপর বিশ্বাস ভরসা রাখার জন্য। আশা করি তুমি জীবনে উত্তরোত্তর সাফল্য লাভ করো। ধন্যবাদ।
ধন্যবাদ।